সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে রাজশাহী বোর্ড 2023 এর এই ঘ নম্বর অঙ্কটি সলভ করে দেখাবো, এই HTML অঙ্কটি। তো এই ঘ নম্বর অঙ্কের প্রশ্নটি ছিল এমন যে উক্ত অঙ্কটি HTML code প্রকাশ করো, ঠিক আছে? উক্ত অঙ্কটি HTML code প্রকাশ করো, এটা হচ্ছে ঘ নম্বর অঙ্ক, যেটা এসেছিল রাজশাহী বোর্ড 2023-এ। দেখো, যারা 2024 ব্যাচের পরীক্ষার্থী আছো তাদের জন্য আমাদের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমরা সলভ করব, ঠিক আছে? এবং 2000 যারা 25-26 ব্যাচের শিক্ষার্থী আছো তাদের জন্য এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আজকের অঙ্কটি আমরা সলভ করব। তো দেখো, এটা হচ্ছে আমাদের কি বলা HTML অঙ্ক। তো HTML এর ক্ষেত্রে দেখো, এটা টেবিলের মধ্যে আছে। তো টেবিলের মধ্যে আছে, এটা দেখো এটা নাম্বারিং করা আছে, 1 মান্থ, এটা হচ্ছে এক নম্বরে মান্থ, দুই নম্বরে ডে, ঠিক আছে? তারপরে দেখো এটা বৃত্ত আকারে, এটা স্কোয়ার আকারে। তো দেখো এইরকম যদি কোনো কিছু নাম্বারিং করা থাকে তার মানে এটা হচ্ছে লিস্টের অঙ্ক। কিসের অঙ্ক বন্ধুরা? লিস্টের অঙ্ক। তার মানে এটা হচ্ছে অর্ডার লিস্ট আর এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো লিস্ট ব্যবহার করে আমাদের করতে হবে। তো এক ফার্স্ট আমাদের যে কোনো HTML যখন স্টার্ট করব তখন আমাদের লিখতে হবে কি HTML ট্যাগটা। দেখো HTML ট্যাগটা আমাদের দিয়ে স্টার্ট করতে হবে। তো লিখবো HTML, তারপর দেখো বডি। HTML এর পরে কি কাজ? আমাদের বডির কাজ, ঠিক আছে? তারপর দেখো এক নম্বরে কি আছে? মান্থ, যা হচ্ছে লিস্টের অঙ্ক এবং অর্ডার লিস্ট। এজন্য আমরা লিখবো কি ওয়েল টাইপ, ওয়েল টাইপ কি করে বাড়বে? 1 2 3 4 এরকম করে বাড়বে, 1 2 করে। এজন্য লিখলাম ওয়েল টাইপ 1, তার মানে 1 2 3 4 ক্রমান্বয়ে হতে থাকবে, বারবার লেখার প্রয়োজন হবে না। দেখো এখন দেখো এই অংশটা, তারপর আছে মান্থ। মান্থটা কি লিখবো? লিস্টের মধ্যে লিখবো, লিস্ট দিয়ে month, LI list, MONTH month, তারপর লিস্ট শেষ, ঠিক আছে? তারপর দেখো জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে আছে এবং এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। কি লিস্ট? Unorder list. তাহলে লিখবো, এটার জন্য আমরা লিখবো ইউএল টাইপ, এটা হচ্ছে সার্কেল, ঠিক আছে? সার্কেল, CIRCLE circle, মানে বৃত্ত আকারে থাকবে, ইউএল টাইপ সার্কেল। তারপর জানুয়ারি ফেব্রুয়ারি এটা লিস্ট আকারে লিখে দিব যে list January ARY January list শেষ। তারপর list February FEBRUARY February, তারপর কি লিস্ট শেষ, ঠিক আছে? তারপর দেখো আমাদের ইউএল এর কাজটা কি কমপ্লিট। তো আমরা এখানে ইউএলটা কি করব? স্ল্যাশ ট্যাগ দিয়ে আমরা কি করব? ইউএলটা শেষ করব। এখন দেখো দ্বিতীয় ডে এর কাজ, ডেটা কি আছে? ডেটা আমাদের লিস্ট আকারে থাকবে, লিস্ট, লিস্ট ডে, ডে, তারপর লিস্ট কি শেষ। তারপর দেখো সানডে মন্ডে, এটা হচ্ছে কি আছে, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, এর জন্য আমাদের লিখতে হবে ইউএল টাইপ, ইউএল টাইপ কি, ইউএল টাইপ এটা হচ্ছে square, SQUARE, UL type square, ঠিক আছে, স্কয়ার। এখন সানডে মন্ডে এটা লিস্ট আকারে লিখবো, লিস্ট সানডে সানডে, তারপর কি লিস্ট শেষ, তারপর লিস্ট মন্ডে মন্ডে লিস্ট কি শেষ, ঠিক আছে। এখন দেখো ইউএল এর কাজ এখানেও কমপ্লিট, এটা ইউএলটা কি করব, ক্লোজ করব। আমরা জানি HTML এ যে কোনো ট্যাগের শুরু আছে এবং শেষ আছে। তো দেখো আমাদের এখানে শেষ করতে শুরু করছিলাম হচ্ছে ওয়েল ট্যাগটা, ওয়েলটা আমরা শেষ করিনি, ওয়েলটা কি করব, শেষ করব। তারপর আমাদের কাজ হচ্ছে বডি শেষ করা, তো বডি শেষ করব, বডির পরে কাজ কি HTML, হ্যাঁ, HTML। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের এই প্রশ্নটা অঙ্কটা ছিল হচ্ছে এই ঘ নম্বর অঙ্কটা, ঘ নম্বর অঙ্কটা ছিল এই HTML কোডটা লিখো রাজশাহী বোর্ড 2023 এর জন্য। দেখো তোমাদের জন্য ধারাবাহিকভাবে আমরা এরকম ভাবে আলোচনা করব। তোমাদের HSC ict পরীক্ষা হচ্ছে জুলাইয়ের 9 তারিখে। তো যারা এখনো ভালো করে প্রিপারেশন নাওনি তাদের জন্য আমাদের নতুন একটি কোর্স চালু করা হয়েছিল, ওই কোর্সের উপরই তোমরা যদি নতুন করে ভর্তি হও খুব দ্রুত আমরা শেষ করে দিব, ঠিক আছে। যাদের বেসিক দুর্বল খুব দ্রুত শেষ করে দিব, ঠিক আছে, কয়েক ঘন্টার মধ্যে। তো যারা এখনো আমাদের কোর্সে ভর্তি হওনি অবশ্যই কোর্সে ভর্তি হয়ে যাওয়া। তো দেখা হবে নতুন করে একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।